বাবা কোথায় আসছো তুমি?
আগারগাঁয়।
কি কি খাইলা?
হ্যাঁ, কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটি আর চা আর চিকেন মোমো আর মিট বক্স, সেই টেস্ট।
কেমন লাগলো? কোনটা ভালো লাগছে সবচেয়ে বেশি?
আমার সবচেয়ে ভালো লাগছে কুষ্টিয়ার বিখ্যাত রুটি, পোড়া রুটি আর চা।
তাই এই মাথায় শিং লাগাইছো, একটার আলো কম আর একটা বেশি,
ওই সিস্টেম আমি করে রাখছি।
সিস্টেম করে রাখছো, পাওয়ার কম দিয়ে রাখছো নাকি?
হুম হুম
এটা এই শিংয়ের আলো লাইট কম, এই শিংয়ের লাইট বেশি। দেখি বাইক কি চালাইতে পারো? হ্যাঁ বাইক চালাইতে পারো?
হুম হুম
স্টার্ট দাও তো দেখি।
চাবি দাও। আচ্ছা,
চাবি তো আছে ওইখানে। তো দেখি নিটল করে দিই, দাঁড়াও। নিটল না করে চাবি দিলে হবি? এই যে এবার এবার হবে। হ্যাঁ স্টার্ট। ও হয় না, এটি ধরা, এটা ধরা লাগবে না, খালি এটি টিপ দিলে হবে। কোনটা টিপ দিলে হবে কত? হ্যাঁ স্টার্ট, স্টার্ট দেওয়া শিখাইছিলাম না এক সময়?
এই যে এটা
শিখাইছিলাম তো স্টার্ট দেওয়া। কোনটা কোনটা স্টার্ট দেওয়া লাগে কও?
আমি ভুলে গেছি, আমি ভুলে গেছি।
হ্যাঁ ভুলে গেছো?
এখন ইউটিউবে সার্চ দিয়ে শিখবো।
তাই তাহলে কি আর কি খাবা?
আমার টুপিটা দাও, ঠান্ডা লাগে।
শীত লাগতেছে?
হুম, এইটা ধরো।
প্রচুর শীত, প্রচুর শীত লাগতেছে নাকি?
হ্যাঁ,
স্টার্ট দিতে পারো না? তোমাকে আমি শিখাইছিলাম কি যে আগে ধরো এটা অন করতে হবে, এই যে সুইচটা অন করতে হবে, তাই না? হ্যাঁ আস্তে আস্তে এটা টানো না, এটা এটা টানলে মনে করো সাউন্ড বাড়বে। আস্তে আস্তে, হ্যাঁ এখন বন্ধ করে কেমনে কত?
হুম,
বন্ধ করে কেমনে? এই তো। আবার স্টার্ট দেয় কেমনে বলো? এই তো স্টার্ট দিয়ে দিছো। ওকে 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 ঠিক আছে, ওকে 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 থাক থাক থাক, ওকে বন্ধ করো বন্ধ করো বন্ধ করো বন্ধ করো। হুম এই যে এই যে এই যে, তাহলে ঠিক আছে।
লাইক দিয়ে দেন একটা,
হ্যাঁ বলো,
আমার ভিডিও দেখে একটা লাইক দিয়ে দেন,
আর কি দিবি? আর কিছু
আরেকটা সাবস্ক্রাইব দিয়ে দেন,
কমেন্ট করতে কবি না?
একটা কমেন্ট করে দিবেন।
হ্যাঁ আর কিছু খাবো না, বাসায় চলে যাবো?
না, বাসায় চলো,
তাই ঠিক আছে। চাবি বন্ধ করো, চাবি বন্ধ করো।
চলো বাসায় যাও।
আর কিছু বলো দর্শকে, দর্শক বলো বলো তাদের বলো বলো দর্শক কিছু বলো বলো।
কিছু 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 বলবো না, না, বাসায় যাব। আপনারা যদি এরকম ভালো মন্দ খাবার খেতে চান চলে আসবেন আগারগাঁয়।
তাই।
মানুষের গন্ধ।
এই কি লাগাইছাও? হ্যাঁ, দুইটা শিং, শিং টান মারলে তো মনে চলে আসবে। এই যে চলে আসছে শিং। হ্যাঁ, শিং টান মারলে তো চলে আসে। হুম, শিং তো টান মারলে চলে আসে। হ্যাঁ, শিং টান মারলে চলে আসে। হ্যাঁ,
সব লাইট দিচ্ছে।
চলে আসে।
একটু ভূতের ভাব দিতেছিলাম, যা।
হ্যাঁ, ভূতের ভাব নেও, আসো।
এইবার দেখ তোর খাবো এখন।
হ্যাঁ, হুম, ওই এ লাইট জ্বল, লাইট তো জ্বলেই জ্বলেই আছে।
ওই
হ্যাঁ,
এইবার দেখ তোর ঘাট মটকাবা।
ওমা, ওমা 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 ওমা, শিংটা নিয়ে নিছে। এই যে শিংটা দেখি, চুলের সিস্টেম তো সেই সিস্টেম। এটা কি ডিজে বাহারুল? ডিজে বাহারুলের চুলের সিস্টেম তো সেই। হ্যাঁ, ডিজে বাহারুল,
ওর উপরে চুলের
এদিকে ডিজে বাহারুলকে একটু দেখি, চুল চুলটা একটু দেখাই। এই যে আমাদের ডিজে বাহারুল, ডিজে বাহারুলের চুলটা খাড়া খাড়া হয়ে আছে। হ্যাঁ, নাকি ডিজে বাহারুল? ডিজে বাহারুলের চুল খাড়া হয়ে গেছে।
খারাপ হয়ে গেছে।
ডিজে বাহারুলের চুল, এই দেখো ডিজে বাহারুল, ডিজে বাহারুলের চুল একদম খাড়া খাড়া হয়ে গেছে নাকি ডিজে বাহারুল?
এই চিরুনি দিয়ে হাস, এই চিরুনি দিয়ে হাসরালেও সোজা হয় না,
চিরুনি দিয়ে আঁচড়ালে
চিরুনি দিয়ে আশ্রালেও সোজা হয় না।
ভূমিনানি তোর মতন এরকম এই চুল এরকম তেরে।
আর তোমার দা কি? তোমার দা হাউ মাউ হাউ মানুষ।
হুম হুম
ভূতের শিং পড়ে গেছে।
ভূতের শিং পড়ে গেছে। হ্যাঁ,
লাইট বন্ধ করো।
নাগিন হয়ে গেছো নাকি? হ্যাঁ, নাগিন হয়ে গেছো নাকি?
আমি সাপের রাজা নাগ।
হ্যাঁ হ্যাঁ,
আমি সাপের রাজা কোবরা।
তাই।